অনেক দিন পর বাবার বাড়িতে গিয়ে তিন জোড়া ননদ ভাবি একত্রিত হলাম। সংসারের কাজ সামলে তারপর বাবার বাড়িতে গেলাম আর সেখানে গিয়ে কি কি করলাম সব কিছু আজকের ভ্লগে শেয়ার করব, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনে আরও একটা নতুন vlog দেখার জন্য। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা ছিল আরও দু তিন দিন আগের। সেদিন ওয়ালিদের স্কুলে পরীক্ষা ছিল আর সেদিনই পরীক্ষাটা শেষ হয়ে গিয়েছিল। পরীক্ষা শেষ করে আমি বাসায় এসে ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম আর এরপর রান্নাবান্নাগুলো করে ব্যাগপত্র গুছিয়ে তারপর বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আর রওনা করতে করতে আমার প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। তো একবার ভেবেছিলাম যাব না, পরবর্তীতে ওয়ালিদ খুব বায়না ধরছিল আর আমারও কিছু কাজ ছিল, অনেক দিন যাওয়া হয় না, তাই পরবর্তীতে আবার প্ল্যান চেঞ্জ করে ফেলি। তো এখানে দুপুরে রান্না করে যাচ্ছি, এর জন্য প্রথমে এখানে আমি কিছুটা পোয়া মাছ হলুদ মরিচ মাখিয়ে এরপর একটু ভেজে নেব। আজকে পোয়া মাছ ভুনা করব আর শুধুমাত্র লাউ চিংড়ি রান্না করব। তো ঝটপটি রান্নাগুলো শেষ হয়ে যাবে। আর আমি যেহেতু আগে থেকে ভাবছিলাম যাব কিন্তু কোনো রকম প্রিপারেশনই নেইনি, তাই রান্নাটা কমপ্লিট করে আমার বাকি কাজগুলো করতে হবে। আর এখন হচ্ছে এখানে মাছ ভুনা করবো, এর জন্য অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। মাছ ভুনার জন্য পেঁয়াজটাতে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে আমি শুধুমাত্র হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। ইদানিং আমি মাছ ভুনায় কোনো রকমের বাটা মশলা ব্যবহার করি না, আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। শুধু একটু টমেটো দিয়ে দিয়েছি, একটা টমেটো আমি এখানে চিকন চিকন করে কেটে দিয়েছিলাম, আর একটু কাঁচামরিচ। তো মশলাটা ভাজা ভাজা করে নেওয়ার পরে এবার আমি মাছগুলো দিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তো এবার শেষের দিকে একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে নিব। তো এদিকে মাছ বোনাটা শেষ, আর পাশে চুলায় ভাতও রান্না করে নিয়েছি। এখন আমি লাউ চিংড়িটা রান্না করব। সিম্পল আয়োজন, তবে খেতে কিন্তু খুবই মজাদার। গতদিন যে ভিডিওটা শেয়ার করেছিলাম আমার ভিডিও সংক্রান্ত, সেই ভিডিওতে আপনারা অনেক বেশি সাড়া দিয়েছেন এবং আপনাদের আরও নতুন কিছু প্রশ্ন এসেছে, তো সেগুলো আমি কমেন্ট আর অ্যান্সার দিতে পারিনি এবং মেসেজও অ্যান্সার দিতে পারিনি। সেগুলো নিয়ে আমি আবার হয়তো কোনো সময় আরও একটা ভিডিও তৈরি করব, আর খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা তৈরি করব, যেহেতু আমার আপুরা আমার কাছ থেকে জানতে চেয়েছেন, আমি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আশা করি আপনারা তখন উত্তরগুলো পেয়ে যাবেন। তো তার আগ পর্যন্ত আমাকে একটু সময় দিবেন। তবে একটা জিনিস কি, যে আপু এবং ভাইয়ারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, তাদের সবাইকে আমি বলবো এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে অনেক বেশি ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে এই প্ল্যাটফর্মে আপনি কখনোই সফলতা পাবেন না। আমি যে সফলতা পেয়ে গিয়েছি এমনটা নয়, তবে এখানে কাজ করতে করতে যতটুকু বুঝেছি এখান থেকে রাতারাতি সফলতা পাওয়া সম্ভব নয়। আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি অবশ্যই সফল হবেন। তাই আপুদেরকে বলবো রেগুলার ভিডিও দিয়ে যান, প্রতিদিন রিল আপলোড করেন, পোস্ট করেন, ইনশাল্লাহ একদিন আপনাদেরও ফলোয়ার বাড়বে, আপনারাও সফলতা পাবেন।
যাই হোক, রান্নাবান্না শেষ করে এবার আমি ব্যাগপত্র গুছিয়ে নেব। তো যা যা কাপড় চোপড় নিব সব কিছুই আমি এখানে বের করে নিলাম। আর এখন আমি আর ওয়ালিদ শাওয়ার করে নিয়েছি, আর এরপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব। খুব বেশি দিনের জন্য যাচ্ছি না, মাত্র দুই তিনটা দিনের ব্যাপার। যেহেতু ওয়ালিদের স্কুল খোলা তাই আর বেশি দিন থাকতে পারবো না, তবে কিছু সময়ের জন্য বাবা মার কাছে যেতে পারছি, থাকছি, তাদেরকে দেখতে পাচ্ছি, এটাই তো অনেক বেশি আনন্দের। যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়েছি আর এখন বাবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো অল্প কয়েকদিনের জন্য হলো মনে কিন্তু বেশ একটা ভালো লাগা কাজ করছিল। আর এই যে দেখেন ওয়ালিদ কি আনন্দ করছিল, সে তো খুব খুশি নানু বাড়ি যাবে বলে। তো এরপর এই যে আমরা বাসায় চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি। আর এখন হচ্ছে এই যে আমার ভাইয়ের বউ আমাদের জন্য নাস্তা বানাচ্ছিল। তো এখানে নুডলস রান্না করবে জন্য আলু, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভেজে নিয়েছে, এরপর ডিম ভেজে নিয়েছে। এখন একটু টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নিল, আর আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিল। ও কিন্তু পাস্তা, নুডলস বা নাস্তা আইটেমগুলো খুব মজা করে বানায়, আর ওর বানানো হোয়াইট সস পাস্তাটা অনেক বেশি মজা হয়। তো ওইটার রেসিপিও একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। খুবই সিম্পল ওয়েতে করে, তবে খেতে খুবই মজা হয়। তো এদিকেও আমাদের জন্য সন্ধ্যার নাস্তা বানিয়ে নিল। এরপর আমরা সবাই মিলে নাস্তা করছিলাম। আর এবার বাবার বাড়িতে এসে তিন জোড়া ননদ ভাবি একত্রিত হয়েছিল। আর কারা কারা এটা সেটা আপনাদেরকে বলি, আমার মামি, তার ভাবি, এরপর আমার মা, এরপর আমি, আবার আমার ভাইয়ের বউ, এই তিন জোড়া ননদ ভাবি আমরা একত্রিত হয়ে লুডো খেলছিলাম। আর আমাদের এই তিন জোড়া ননদ ভাবির মধ্যে কমন ছিল হচ্ছে আমার ছোট মামি। তো সবাই মিলে লুডো খেলতে খেলতে বেশ আনন্দ করছিলাম আর সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তবে এখানেই বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।